দীর্ঘ সতেরো বছরের নির্বাসন আজ শেষ যার দিকে তাকিয়েছিল গোটা দেশ অবশেষে রাজকীয় বেশে দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রেহমান তবে বিমানবন্দরে নেমেই তিনি সবার আগে ফোন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে তার আগমনে আজ ঢাকা যেন এক জনসমুদ্রে পরিণত হয়েছে প্রিয় নেতাকে এক নজরে দেখতে রাজপথে নেমেছে লাখো জনতা নজিরবিহীন নিরাপত্তা বলয়ে বিমানবন্দর থেকে সরাসরি তিনি পৌঁছান সংবর্ধনা মঞ্চে মঞ্চে দাঁড়িয়েই তিনি দলের নিচু স্তরের কর্মীদের উদ্দেশ্যে শোনালেন তার স্বপ্নের কথা স্পষ্ট বার্তা দিলেন আই হ্যাভ আ প্ল্যান যে বার্তায় ইঙ্গিত পাওয়া যাচ্ছে শুধুই ক্ষমতা দখল নয় বরং একটি নিরাপদ ও অর্থনৈতিকভাবে শক্তিশালী বাংলাদেশ গড়াই তার মূল লক্ষ্য তবে তারেকের ফেরার পর থেকেই দিল্লির নজরদারি থাকবে ঢাকার ওপর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নীতি নির্ধারকরা এই মুহূর্তে ইউনুস অন্তর্বর্তী সরকার নিয়ে খুব একটা চিন্তিত না হলেও ভবিষ্যতের পরিস্থিতি নিয়ে বেশ সতর্ক দিল্লির মূল নজর এখন তারেক রহমানের সেই প্ল্যান কী হতে চলেছে সেই দিকে ভারতের আশঙ্কা বাংলাদেশে এই রাজনৈতিক পট পরিবর্তন ভবিষ্যতে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা ও ভূ রাজনৈতিক কূটনৈতিক চাপ তৈরি করতে পারে বিশেষজ্ঞরা মনে করছেন তারেক রেহমানের এই প্রবল জনসমর্থন কার্যত ইউনুস অন্তর্বর্তী সরকারের ওপর নির্বাচনের চাপ কয়েক গুণ বাড়িয়ে দিল আজ ঢাকার সংবর্ধনা মঞ্চে দাঁড়িয়ে তারেক রেহমান ঠিক কি কি বললেন চলুন শুনে নেওয়া যাক প্রিয় ভাই বোনেরা আজ প্রথমেই আমি রাব্বুল আলমিনের দরবারে হাজারো লক্ষ কোটি শুক্রিয়া জানাতে চাই রাবুল আলমিনের অশেষ রহমতে আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের দোয়ায় আপনাদের মাঝে প্রিয় ভাই বোনেরা আমাদের এই প্রিয় মাতৃভূমি উনিশশো একাত্তর সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল ঠিক একইভাবে পঁচাত্তরে আবার সাতই নভেম্বর আধিপত্যবাদীদের হাত থেকে রক্ষার জন্য সেদিন সিপাই জনতার বিপ্লবের মাধ্যমে আধিপত্যবাদের হাত থেকে দেশকে রক্ষা করা হয়েছিল একইভাবে পরবর্তীতে নব্বই স্বৈরাচারের বিরুদ্ধে এ দেশের জনগণ এ দেশের খেটে খাওয়া মানুষ তাদের গণতান্ত্রিক অধিকারকে ছিনে এনেছিল কিন্তু তারপরেও ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে থাকেনি আমরা তারপর দেখেছি দুহাজার দু সালে একাত্তর সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল দু হাজার চব্বিশ সালে এদেশের ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষ কৃষক শ্রমিক গৃহবধূ নারী পুরুষ মাদ্রাসার ছাত্র সহ দলমত নির্বিশেষে শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ সেদিন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল প্রিয় ভাই বোনেরা আজ বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায় তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায় বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার পাবে প্রিয় ভাই বোনেরা আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার এই দেশে যেমন পাহাড়ের মানুষ আছে এই দেশে একইভাবে সমতলের মানুষ আছে এই দেশে মুসলমান বৌদ্ধ খ্রিস্টান হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব আমরা যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই যে বাংলাদেশে একজন নারী একজন পুরুষ একজন শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে প্রিয় ভাই বোনেরা এই দেশের জনসংখ্যার অর্ধেক নারী চার কোটিরও বেশি তরুণ প্রজন্মের সদস্য পাঁচ কোটির মতন শিশু চল্লিশ লক্ষের মতন প্রতিবন্ধী মানুষ রয়েছেন কয়েক কোটি কৃষক শ্রমিক রয়েছেন এই মানুষগুলোর একটি প্রত্যাশা আছে এই রাষ্ট্রের কাছে এই মানুষগুলোর একটি আকাঙ্ক্ষা আছে এই দেশের কাছে আজ আমরা সকলে যদি ঐক্যবদ্ধ মানুষের সেই প্রত্যাশাগুলো পূরণ করতে পারি রিপোর্ট হেডলাইন্স কলকাতা আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা ঠিক তোমারই মত সুন্দর কোম্পানি জুয়েলার্স আগরতলা উদয়পুর ধর্মনগর কলকাতা